আমরা রুম এন্ট্রি করি, চেক ইন করার সময় কোনো গেস্ট যখন আমাদের কাছে আসে তখন আমরা ওনাদেরকে চেক ইন করার সময়, মানে রুমে ওঠানোর সময় রুম ওনাদের ইনফরমেশন নিয়ে আমরা রুমটা এন্ট্রি করি। কারণ হচ্ছে এটা প্রথমত হচ্ছে এটা একটা গভর্নমেন্টস রুলস, কক্সবাজারে জেলা প্রশাসকের নির্দেশে যারা হোটেলে থাকবে ওদের ইনফরমেশনগুলো সঠিকভাবে নেওয়াটা হচ্ছে, এটা হচ্ছে গভর্নমেন্ট রুলস। আমাদের প্রতিদিন এসপি অফিসে এটা রিপোর্ট দিতে হয়, এই জন্য আমাদের করতে হয়। আর হচ্ছে গেস্টের একটা নিরাপত্তার বিষয় আছে এখানে, গেস্ট থাকবে এখানে কক্সবাজার আসছে, কোনো রকম অকারেন্স বা কোনো রকম যদি আইনি জটিলতা থেকে গেস্টকে রক্ষা করার জন্য ওনাদের নিরাপত্তার জন্য ওনাদের ইনফরমেশনগুলো আমাদের রাখতে হয়। এটা এই জন্য আমাদের চেক ইন করার সময় আমরা গেস্টের যে কোনো পুরাপুরি গেস্টের এনআইডি কার্ড অনুযায়ী আমরা গেস্টের ইনফরমেশনটা রাখি।